হ্যালো এভরিওয়ান, তো কালকে তোমরা সবাই জানো যে আমার মেয়ের কালকে বার্থডে ছিল, সাত বছর হলো। তো মেয়ের জন্য ছোটোখাটো একটা ঘরোয়া আয়োজন করেছিলাম। আমাদের বাড়ির সবাই এসেছিলো, আমার মা বাবা কাকা বোন আর এ বাড়ির সবাই, আর পাশাপাশি কয়েকজন ছিল। এই নিয়ে কালকে একটা ছোট্ট মতো অনুষ্ঠান করেছিলাম সন্ধ্যাবেলা। তো সেইগুলোই তোমাদের সামনে আজকে দেখাবো যে ও কালকে কী কী গিফট পেলো। তো ও খুব এক্সাইটেড, তোমাদেরকে দেখাবে ও কী গিফট পেলো। তো চলো দেখা যাক, প্রথমেই দেখি কী আছে। বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসি গিফট খুলতে, কি আছে খুব এক্সাইটেড লাগে। এই যে
তিনটে স্টোরি বুক
এই যে এই একটা স্টোরি বুকস পেয়েছে তিনটে, এই একটা, এই একটা, আর এই যে এই একটা।
আর এই পিটার প্যান, পিটার প্যান, এটা এটা ইয়ে কালার কালার কালার
এটা একটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা একটা কালার বুকস পেয়েছে, এই যে একটা কালার বুকস। আর এগুলো ছোট ছোট ফেয়ারি টেলস আছে, ছোট ছোট গল্প আছে।
এই এটা আমাদের মিশা কাছে থেকে
এটা একজন দিয়েছে, খুব সুন্দর গিফট।
এরপরে এটা সহজে
এবার দেখাবো নেক্সট গিফট। এইটা একটা গিফট পেয়েছে, দেখো একটা কাল ড্রয়িং কিট। তো এর মধ্যে অনেক কিছু রয়েছে, তোমাদের সাথে খুলে দেখাই এটা কি কি আছে এর মধ্যে। ড্রয়িং কপি আছে এখানে, একটা ড্রয়িং কপি আছে এর মধ্যে, একটা পেন্সিল রয়েছে এখানে, একটা ইরেজার, একটা শার্পনার, একটা স্কেল, আর এখানে রয়েছে অনেকগুলো কালার বক্স, একটা মিনি কালার বক্স, একটা ছোট কালার বক্স মাঝারি সাইজের, একটা কালার পেন্সিল রয়েছে, আর এখানে রয়েছে প্লাস্টিক ক্রেয়ন্স। এবার দেখাচ্ছি নেক্সট গিফটটা, এটা কে দিয়েছে জানি না, দেখি এর মধ্যে খুলে কি আছে। আর এটার মধ্যে রয়েছে একটা টিফিন বক্স, খুব সুন্দর একটা টিফিন বক্স, যেই দিয়েছে, যদি আমার ভিডিওটা দেখো তাকে অনেক অনেক thank you. প্রত্যেকটা গিফটই খুব সুন্দর হয়েছে, গিফটটা খুব ভালো হয়েছে। তো একটা গিফট, তা দেখি কে দিয়েছে।
বাহ, এটাও একটা ওয়াটার বোতল, বোতল পেয়েছে একটা। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বাহ, খুব সুন্দর একটা মিল্টনের ওয়াটার বোতল, কালারটা খুবই সুন্দর। এই যে যেই দিয়েছো এটা, তাকে অনেক অনেক thank you, খুব সুন্দর হয়েছে গিফটটা। আর একটা ড্রয়িং কিট পেয়েছে, এটার মধ্যে দেখাই কি আছে। আচ্ছা, এটা আমি আর খুলছি না, এর মধ্যে ওই সবই একই সেট। এটা কালার বক্স আছে, খাতা রয়েছে একটা, কপি টপি রয়েছে, পেন্সিল, শার্পনার, এখানে একটা ক্লে রয়েছে।
থাকলে
যে দিয়েছো গিফটটা, তার গিফটটা খুব সুন্দর হয়েছে, তাকে অনেক অনেক thank you, খুব সুন্দর হয়েছে, আমার মেয়ের খুব পছন্দ হয়েছে। নেক্সট লাস্ট গিফট, আমার মেয়ের খুবই পছন্দের একটা জিনিস,
ঠিক আছে।
দাঁড়াও তোমাদের সাথে খুলে দেখাচ্ছি।
এটা আমাকে আমার জেঠু আর জেম্মা দিয়েছে।
আমার এক দাদা দিদি দিয়েছে, তোমাদের দেখাই। দাদা খুব সুন্দর রয়েছে পিয়ানোটা, এর সাথে একটা মাইক্রোফোনও রয়েছে।
হ্যালো,
মাইক্রোফোনটা দিয়ে অলরেডি আমার মেয়ে একটা গানও গেয়ে নিয়েছে, সেটা আমি রিলসে ছেড়েও দিয়েছি, তোমরা দেখে নিও। খুব সুন্দর হয়েছে দাদা দিদি, খুব সুন্দর হয়েছে গিফটটা, আমার মেয়ের খুব পছন্দ হয়েছে।
thank you.
আমার মেয়ে তোমাদেরকে thank you জানালো, খুব ভালো হয়েছে গিফটটা। দেখো আর একজন দিয়েছে এই গিফটটা,
এই যে
খুব সুন্দর হয়েছে, মেয়ের খুব পছন্দ হয়েছে।
এই যে।
বাড়িতে ভর্তি টেডি বিয়ার, প্রত্যেকবার জন্মদিনে একটা করে পায়। তো।